আসসালামু আলাইকুম সবাইকে, নাইন্টি ডিগ্রি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। আপনারা জানেন ইতোমধ্যে যেই ধ্বংসাত্মক শিক্ষাক্রমটি চালু হয়েছিল বিগত সরকারের আমলে, সেটি বাতিল হয়েছে। আমরা আমাদের আন্দোলন চলমান রেখেছিলাম এবং চেষ্টা করেছিলাম যাতে সেই ধ্বংসাত্মক শিক্ষাক্রম বাতিল হয়। তো আলহামদুলিল্লাহ সেটি বাতিল হয়েছে এবং এর আগের যেই শিক্ষাক্রমটি ছিল সেই অনুযায়ী নতুন বছরে আবার বই দেওয়া হয়েছে। যদিও আমরা সংস্কার চাই, পরিমার্জন চাই, তো তাও একটু আমাদেরকে ধৈর্য ধরতে হবে, যেহেতু এখনও মাত্র শুরু হয়েছে, একটা পরিবর্তন ইনশাল্লাহ আসবে, আমরা আশাবাদী। তো এখন যে কথাটি আপনার সামনে আপনাদের সামনে বলার জন্য এসেছি সেটা হচ্ছে, যেহেতু আগে শিক্ষাক্রম অনুযায়ী বই দেওয়া হয়েছে, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এবং প্লেলিস্টগুলো একদম যেভাবে ছিল সেভাবেই আছে। আপনারা সেখান থেকে বিগত কারিকুলামের সকল ভিডিও ম্যাথের তো পাবেনই এবং অন্যান্য বিষয়ের পঞ্চম শ্রেণী পর্যন্ত অন্যান্য বিষয়ের আগে থেকেই ছিল, তো সেগুলো অবশ্যই পাবেন। আর একদম একাদশ শ্রেণী পর্যন্ত, প্রথম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত গণিতের সকল ভিডিও আপনাদের জন্য প্লেলিস্ট আকারে দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেগুলো আপনারা পাবেন এবং সেগুলো থেকে আপনারা অনুশীলন শুরু করতে পারেন। এছাড়া আমাদের অ্যাপের আবার কাজ চলছে, তো ইনশাল্লাহ অ্যাপ আবার আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি খুব দ্রুতই এটি সমাধান হয়ে যাবে। এছাড়া আজ যেটি বলার আছে সেটি হচ্ছে, ইনশাআল্লাহ আমরা আরও ভিডিও বানানো শুরু করব খুব শীঘ্রই। আর আমাদের কোর্স যেহেতু বন্ধ ছিল আন্দোলনের একটি অংশ হিসাবে, ইনশাআল্লাহ আমরা আশা করছি কোর্সও আবার চালু করতে পারবো এবং চালু করব। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।